জয় হিন্দ বন্ধুরা, ssc gd 2025 দ্বিতীয় প্র্যাকটিস সেট সম্পূর্ণ বাংলায় আলোচনা। বাংলা মিডিয়াম ছাত্রদের হিন্দি ভাষায় পড়তে অনেক অসুবিধা হয়, এই কারণে তোমাদের ভালোর উদ্দেশ্যে সম্পূর্ণ বাংলায় নবীন স্যারের জিকে জিএস প্র্যাকটিস সেটগুলো নিয়ে আমি সম্পূর্ণ A to Z আলোচনা করছি। আজকে প্র্যাকটিস সেট দ্বিতীয়। তোমরা প্রতিদিন জিকে জিএস প্র্যাকটিস সেট বাংলায় পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন অন করে রাখো সবার আগে আপডেট পাওয়ার জন্য। যারা বাংলা মাধ্যমে আছো তোমরা জানো যে হিন্দিতে পড়লে অনেকটা সময় লাগে, সেই জন্য তোমাদের জন্য বাংলায় এই প্র্যাকটিস সেটগুলো আমি নিয়ে আসতেছি। তো তোমাদের যদি কোনো অসুবিধে বা ইনকিউরি থাকে তুমি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো চলো বেশি দেরি না করে প্র্যাকটিস সেটগুলো শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন, কত্থক তিন আলাদা আলাদা রূপে পাওয়া যায় যাকে ঘরানা বলা হয়, যাদের নাম ওই শহরের নাম দিয়ে দেওয়া হয়েছে যেখানে কত্থক নৃত্য পরিবেশিত হয়। ওই তিনটি শহরের নাম কি? একটি আছে জয়পুর, বানারস, লখনৌ, প্রয়াগরাজ, তিরুবনন্তপুরম ও সুরত। অযোধ্যা, প্রয়াগরাজ বা জয়পুর, নাকি বানারস, অযোধ্যা আর লখনৌ? একটু স্পেলিং মিস্টেক হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবা, ঠিক আছে? তো প্রথম প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে জয়পুর, ঠিক আছে? জয়পুর, বানারস ও লখনৌ ঘরানা, এই তিনটি ঘরানার নাম দিয়েই কত্থকের নামকরণ হয়েছিল। কিছু ব্যাখ্যা আলোচনা করি। আচ্ছা, এখানে তিনটি ঘরানার নাম আছে, জয়পুর, বেনারস ও লখনৌ। আরেকটি রয়েছে রায়গড় ঘরানা। এই চারটা নাম অতি অবশ্যই মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। এখানে ব্যাখ্যাতে দেখো, জয়পুর ঘরানা, জয়পুর যে ঘরানা আছে এর প্রতিষ্ঠাতা হচ্ছে ভানুজি। এখানে পায়ের ভঙ্গি পরিলক্ষিত হয়। বানারস ঘরানা, এখানে সংস্থাপক হচ্ছে জানকী প্রসাদ, ইনি মুখের অভিব্যক্তি এই ঘরানাতে লক্ষ্য করা যায়। লখনৌ ঘরানার সংস্থাপক হচ্ছে ঈশ্বরী প্রসাদ, ঠুমরি গায়েন ও আধ্যাত্মিক এই নৃত্য এই ঘরানাতে দেখা যায়। বাকি তোমার থাকলো রায়গড় ঘরানার প্রতিষ্ঠাতা হচ্ছেন মহারাজা চন্দ্র সিং। এগুলি অতি অবশ্যই তোমরা মুখস্থ রাখবে, খুবই গুরুত্বপূর্ণ এই চারটি ঘরানা। এবার 2025-এর SSC GD-তে আসার খুব চান্স রয়েছে। আচ্ছা, এবার কত্থক নিয়ে কিছু আলোচনা। দেখো, কত্থক এ সবথেকে পুরনো বানারস ঘরানা। কত্থকে সবথেকে পুরনো ঘরানা হচ্ছে বানারস ঘরানা। কত্থক হচ্ছে মোগল সম্প্রদায়ের সাথে যুক্ত। কত্থক পুনরুজ্জীবিত করে লেডি লীলা শোকে, ঠিক আছে? কত্থকে যে পুনর্জীবিত কে করেছেন? লেডি লীলা শোকে। কত্থকের অন্য নাম হচ্ছে নটবাড়ি বা কথাকারী, ঠিক আছে? এগুলি নামগুলি অবশ্যই মনে রাখবে, অতি গুরুত্বপূর্ণ এই নামগুলি। এছাড়া বাদ্যযন্ত্র যদি দেখো তাহলে হচ্ছে ঘুঙরু ও চকর ব্যবহৃত হয়। পড়ন্ত একটি শব্দ যেটি হচ্ছে গল্প শোনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তোমাদের প্রশ্ন আসতে পারে যে পড়ন্ত শব্দটি কোন শাস্ত্রীয় সঙ্গীতের সাথে যুক্ত, তাহলে তোমরা কত্থক দিয়ে দিবা, ঠিক আছে?
কত্থকের সাথে যুক্ত ব্যক্তি মহারাজা নাম যুক্ত নামগুলি দেখবে যে প্রতিটি নামের পিছনে যদি মহারাজা থাকে তাহলে সেগুলি কত্থকের সাথে যুক্ত, যেমন বিরজু মহারাজ, ঠিক আছে, সুখদেব মহারাজ, লাচ্ছু মহারাজ। তো মহারাজযুক্ত নামগুলো এক তো কত্থকে রয়েছে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ নাম রয়েছে প্রেরণা সীমালি, রসান কুমারী, সীতারা দেবী, চন্দ্রশেখ লেখা, সরস্বতী সেন ও বন্দনা সেন। নামগুলি অতি অবশ্যই মনে রাখবে, এগুলি প্রশ্ন অনেকবার এসেছে। দ্বিতীয় প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জম্মু কাশ্মীরের লোকনৃত্য? এক হচ্ছে চলিয়া, দুই হচ্ছে হুরকিয়া বাউল, তিন হচ্ছে চারকুলা, চার হচ্ছে ডমহোল। সঠিক উত্তর হলো ডমহোল, ঠিক আছে, এই নামটা মনে রাখবা। কিছু আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করি। দেখো, জম্মু কাশ্মীরের অন্যান্য লোকনৃত্যের মধ্যে কী কী রয়েছে? কুতডান্ডি নাচ খুবই গুরুত্বপূর্ণ, মন্দজাল, বিরহ, এই তিনটি নাম খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও হাফিজা, দমালি, হেকাত, ডুমহোল, রোপ ও নবরেহ, এগুলির নাম খুবই গুরুত্বপূর্ণ। যদি প্রশ্ন আসে অবশ্যই তোমরা সঠিকভাবে উত্তর করবে। আচ্ছা, এছাড়াও উত্তরাখণ্ডের কিছু লোকনৃত্য দেখে নিই। চলিয়া, হুরকিয়া, বাউল, কুমায়ুন, চাচিরি, ঝোপড়ি, ঘুঘুড়ি ও গদওয়ালি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। চলিয়া, হুরকিয়া বাউল, কুমায়ু ও চাচরি, এই চারটি নাম অবশ্যই মনে রাখবে। উত্তরাখণ্ডের লোকনৃত্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় দেখো, জরায়ু, মটকি, ফুলপতি, চাঁদকোড়া, এগুলি হচ্ছে মধ্যপ্রদেশের লোকনৃত্য। তারপর রয়েছে লাবণী, কলি, লেজিনা, নকটা ও তামাশা, এগুলি রয়েছে মধ্যপ্রদেশের লোকনৃত্য। পরে ঠান্ডা, লাইহারোবা, জাগই ও জাগই, এগুলি হচ্ছে মণিপুরের গুরুত্বপূর্ণ লোকনৃত্য। এখান থেকে তোমরা জাগই, লাইহারোবা এবং লাবণী ও তামাশা এগুলি নাম খুব ভালো করে পড়বে, কারণ এগুলি অনেকবার পরীক্ষাতে এসেছিল। এরপরে যদি মেঘালয় দেখি, তো মেঘালয় দেখো লাহো, নোংক্রেম ও বাংলা অতি অবশ্যই গুরুত্বপূর্ণ আছে, তোমরা পড়বে। গিদ্দা ও জুলি পাঞ্জাবের লোকনৃত্য। কালবেরিয়া, ঘুমুর ও পানিহারি রাজস্থানের। এখানে কালবেলিয়া ও ঘুমুর ভালো করে পড়বে। দেখো, এরপরে রয়েছে মারুনি, সিংহছিম ও তাসি শব্দ, এটা হচ্ছে সিকিমের। এখানে মারুনি ও তাসি শব্দম ভালো করে পড়বে, ঠিক আছে। তৃতীয় প্রশ্ন রয়েছে, ছট পূজা নিম্নলিখিত কোন ভগবানকে পূজা করা হয়? তো ভগবান শিব ঠাকুর, ভগবান সূর্যদেব, ভগবান কৃষ্ণ নাকি ভগবান রাম? সঠিক উত্তর হচ্ছে ভগবান সূর্যদেবকে পুজো করা হয় ছট পুজোতে। আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, যেমন মা পার্বতীর ষষ্ঠ রূপ হচ্ছে ছট। কার্তিক মাসের শুক্লপক্ষী ষষ্ঠী দিন, মানে কার্তিক মাসের ষষ্ঠী দিনে হচ্ছে ছট পুজো শুরু হয়। ছট পুজো হচ্ছে 4 দিন হয়। প্রথম দিনে যে হয় সেটা হচ্ছে নাহর খায়, দ্বিতীয় দিনকে বলে হচ্ছে ঘরনা খায়, তৃতীয় দিনকে বলা হয় সন্ধ্যা অর্ঘ্য এবং চতুর্থ দিনকে অর্ঘ্য উষা অর্ঘ্য। এই 4টি দিনে অতি অবশ্যই ভালো করে পড়বে, এখান থেকে প্রশ্ন অতি অবশ্যই আসতে পারে। তারপরে দেখো যে সম্প্রতি ছট পূজার বিখ্যাত গায়ক বা গায়িকা নিধন হয়েছেন সারদা সিনহা, যিনি পদ্মশ্রী পেয়েছেন 1991-তে এবং পদ্মভূষণ পেয়েছেন 2018-তে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স বলো বা স্ট্যাটিক জিকে থেকে বলো, এটি এবার আসার খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, কেননা সারদা সিনহা নিধন হয়েছিল 2024-এ, সেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, বিহারের অন্যান্য উৎসব যদি আমরা দেখি তাহলে কি কি আছে দেখো, বেহুলা, জিতিয়া, সরহুল, কর্মা, সামা চেকোবা আর হচ্ছে সহরাই। এখানে সরহুলটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে কারণ এটি আদিবাসী নববর্ষ, ঠিক আছে। এখানে বেহুলা খুবই গুরুত্বপূর্ণ, জিতিয়া খুবই গুরুত্বপূর্ণ, সরহুল গুরুত্বপূর্ণ রয়েছে, আর সামচেকোবা ও সহরাই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আর তাছাড়া সামচেকোবা যেটা আছে পাখির প্রবাসকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো বিহারের অন্যান্য উৎসবগুলি অতি অবশ্যই পড়বে। প্রশ্ন 4, নিম্নলিখিত কে সুরবাহার বাদ্যযন্ত্র মহারত হাসিল করেছিলেন? ওস্তাদ ইমরান খান, আলাউদ্দিন খান, আলী আকবর খান নাকি আব্দুল করিম খান? সঠিক উত্তর ওস্তাদ ইমরাত খান, ঠিক আছে। দেখো এখানে আলাউদ্দিন খান ইনি হচ্ছে সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, আলী আকবর খান ইনিও সরোদের সাথে যুক্ত, আলাউদ্দিন খানের ছেলে, ঠিক আছে, আলাউদ্দিন খানের ছেলে হচ্ছেন আলী আকবর খান। আব্দুল করিম খান ইনি হচ্ছে কিরানা ঘরানার সংস্থাপক। কিরানা ঘরানা কোথাকার? কিরানা ঘরানা হচ্ছে ইউপি, ঠিক আছে। দেখো কিছু ব্যাখ্যা নিয়ে আলোচনা, যেমন আলাউদ্দিন খান, হ্যাঁ, আলাউদ্দিন খানের মেয়ে হচ্ছে অন্নপূর্ণা দেবী, যিনি সুরবাহারের সাথে যুক্ত, সুরবাহার বাদ্যযন্ত্র ইনি বাজান। ইনি বিবাহ করেছিলেন পণ্ডিত রবিশঙ্করের সাথে, যেটি হয়েছিল লাভ ম্যারেজ, ঠিক আছে। আলাউদ্দিন খানের ছেলে আলী আকবর খান, যেটা প্রথমে পড়লে। এরপরে দেখো আলী আকবর খান ছেলে রয়েছে দুটি ছেলে, একজনের নাম হচ্ছে আশিস খান, একজনের নাম আলম খান। এরা দুজনই হচ্ছে সরোদ বাজায়, ঠিক আছে। এবার সরোদ বাদ্যযন্ত্রের সম্রাট কাকে বলা হয়? সরোদ বাদ্যযন্ত্রের সম্রাট বলা হয় আমজাদ আলী খানকে, ঠিক আছে। এনার পুত্র দুজন রয়েছেন, একজনের নাম হচ্ছে আমান আলী, আরেকজনের নাম হচ্ছে আয়ান আলী, ঠিক আছে। 2014 যে নোবেল পুরস্কার, এখানে তারা ফেমাস হয়েছিল। তো অতি অবশ্যই খুব ভালো করে পড়বে এগুলা, খুব খুব গুরুত্বপূর্ণ এগুলা।
আচ্ছা, 5 নম্বর প্রশ্ন দেখো, একটি ফুটবল খেলার ম্যাচে কত সময় খেলা হয়? ঠিক আছে, ফুটবল খেলার ম্যাচ কত সময়ের খেলা হয়? দেখো 40 মিনিট, 50 মিনিট, 90 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তর হচ্ছে তোমাদের 90 মিনিট, ঠিক আছে। কিছু গুরুত্বপূর্ণ মাপজোক দেখে নিই। দেখো 45 মিনিট 45 মিনিট করে খেলা হয়, 45 মিনিট, ঠিক আছে, 45 মিনিট 45 মিনিট খেলা হয়, মাঝখানে হচ্ছে তোমার মোটামুটি 15 মিনিট ব্রেক নেয়, ঠিক আছে, 15 মিনিট ব্রেক নেয়। এছাড়া 30 মিনিট এক্সট্রা মানে এমার্জেন্সিতে করা যায় যদি দ্বিতীয় পক্ষই, মানে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ যদি সেম তোমার গোল করে তাহলে 30 মিনিট এক্সট্রা খেলা টাইম দেওয়া হয়। এছাড়াও 11 জন প্লেয়ার ফুটবল খেলে, ঠিক আছে। এছাড়া কিছু তথ্য, যেমন প্রথম বিশ্বকাপ ফুটবল 1930-এ হয়েছিল, উরুগুয়েতে খেলা হয়েছিল, ঠিক আছে। 13টি দেশ খেলেছিল, অংশগ্রহণ করেছিল এখানে 13টি দেশ। চ্যাম্পিয়নশিপ ম্যাচে উরুগুয়ে আর্জেন্টিনাকে 4-2 গোলে পরাজিত করেছিল। ফুটবলের সর্বোচ্চ ফিফা 1904-এ প্রতিষ্ঠা হয়, ঠিক আছে। ফুটবলের যে সর্বোচ্চ সংস্থা ফিফা, এটি হচ্ছে 1904-এ প্রতিষ্ঠিত হয়। এর হেডকোয়ার্টার রয়েছে হচ্ছে জিউরিকে, ঠিক আছে, জিউরিকে এর হেডকোয়ার্টার রয়েছে। পরবর্তীতে দেখো ওয়ার্ল্ড কাপ ভারত কিন্তু একবারও জিতেনি, ঠিক আছে। এছাড়া ফুটবল খেলায় এশিয়ান গেমসে ভারত কাপ জিতেছিল, দেখো 1951 ও 1962-তে কাপ জিতেছিল। ভারতের ফুটবল সংঘ ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1937 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। ভারত কবে ফিফাতে সামিল হয়? 1948 সালে সামিল হয়েছিল, ঠিক আছে। এছাড়া দেখো ফুটবল খেলার মাঠের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 90 থেকে 120 মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে 45 থেকে 91 মিটার, ঠিক আছে। গোল পোস্টের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 7.32 মিটার বা 28 ফুট, উচ্চতা হচ্ছে 8 ফিট, ঠিক আছে। ফুটবলের যে ওজন সেটা হচ্ছে 396 থেকে 453 গ্রাম, ঠিক আছে। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের অনুচ্ছেদ 15-তে কি বলা হয়েছিল? তো এখানে দেখো আমি অপশান দিইনি, শুধু অ্যান্সারগুলো দেওয়া হয়েছে। দেখো প্রথমে কি বলা হয়েছে যে অনুচ্ছেদ 15-তে কী বলা হয়েছিল? প্রথম যে অনুচ্ছেদ 15-1, এখানে বলা রয়েছে যে ধর্ম, বর্ণ, লিঙ্গ, ঠিক আছে, জন্মস্থানের ভিত্তিতে রাষ্ট্র কর্তৃক বৈষম্য নিষিদ্ধ করা। অনুচ্ছেদ 15-3 বলেছে রাষ্ট্রকে নারী শিশুদের জন্য বিশেষ ব্যবস্থা করার ক্ষমতা দেওয়া। অনুচ্ছেদ 15-4 বলা রয়েছে যে রাষ্ট্রকে সামাজিক শিক্ষাগত অনগ্রসর শ্রেণীর উন্নতির জন্য বিশেষ বিধান অনুমতি দেওয়া, ঠিক আছে। আর অনুচ্ছেদ 15-2 বলা রয়েছে যে দোকান, হোটেল, রেস্টুরেন্ট, খেলার মাঠ প্রবেশের বাধা দেওয়া যাবে না, ঠিক আছে।
এবং দেখো এখানে 15(2) বি রয়েছে, সেখানে কি বলা রয়েছে যে কুয়া, জলাশয় বা খাল পুকুর জলপান আটকানো যাবে না, ঠিক আছে। মৌলিক অধিকার খুবই গুরুত্বপূর্ণ, তো মৌলিক অধিকার অতি অবশ্যই ভালো করে পড়বা। দেখে নাও মৌলিক অধিকার। মৌলিক অধিকারের ভাগ আমাদের সংবিধানের 3 নং ভাগে রয়েছে, অনুচ্ছেদ 12 থেকে 35, ঠিক আছে। ভারতের সংবিধানে ম্যাগনা কার্টা বলা হয় মৌলিক অধিকারকে। অনুচ্ছেদ 15 অনুযায়ী ফিল্ম করেছিলেন আয়ুষ্মান খোরানা, ঠিক আছে। ডাইরেক্টর কে ছিলেন? অনুভব সিংহ, ঠিক আছে। প্রশ্ন নম্বর 7 দেখে নাও কি বলেছে যে নিম্নলিখিত কোন মৌলিক অধিকারটি ভারতের নাগরিকদের জন্য কিন্তু বিদেশিদের জন্য নয়? দেখো এখানে অপশন রয়েছে ধর্মীয় বিষয় পরিচালনার অধিকার, কিছু মামলা গ্রেপ্তার ও কারাদণ্ডের বিরুদ্ধে অধিকার, নাকি সরকারি চাকরির ক্ষেত্রে সমতার অধিকার, নাকি জীবন ও ব্যক্তি দায় স্বাধীনতার অধিকার। তো এখানে বলেছে যে ভারতীয়দের জন্য কিন্তু বিদেশিদের জন্য নয়, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, সরকারি চাকরির ক্ষেত্রে সমান অধিকার কিন্তু বিদেশিদের জন্য নেই, ঠিক আছে। এরপরে কিছু ব্যাখ্যা দেখে নিই। দেখো যে মৌলিক অধিকার 12 থেকে 35 ভারতীয়দের জন্য কোনগুলি রয়েছে? মৌলিক অধিকারে যে 12 থেকে 35টি ধারা রয়েছে সেখানে কোনগুলি শুধুমাত্র ভারতীয়দের জন্য? তো এখানে দেখো 15, 16, 19, 29, 30, ঠিক আছে, আর্টিকেলগুলি শুধুমাত্র ভারতীয়দের জন্য। সব মৌলিক অধিকারগুলি হচ্ছে রিভিশন, ঠিক আছে। নেক্সট 8 নম্বর প্রশ্ন যদি দেখি যে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদটি জীবন ও ব্যক্তি স্বাধীনতার সুরক্ষার সাথে সম্পর্কিত? আর্টিকেল 19, আর্টিকেল 21, আর্টিকেল 20, আর্টিকেল 21। তাহলে সঠিক উত্তর কী হবে? আর্টিকেল 21, ঠিক আছে। এখানে দুটি অপশন একই রয়েছে, আচ্ছা এটাকে 22 করে দিও, ঠিক আছে। তো সঠিক উত্তর হচ্ছে আর্টিকেল 21, ঠিক আছে। এবার দেখো আর্টিকেল 19-এ কী রয়েছে? আর্টিকেল 19-এর এতে রয়েছে যে বাক ও অভিব্যক্ত নীরব থাকার অধিকার, কথা বলার অধিকার, প্রতিবাদ করার অধিকার, পতাকা উত্তোলনের অধিকার, ঠিক আছে, কুশপুত্তলিকা পোড়ানোর অধিকার, মানে আমরা যেমন রাবণকে জ্বালাই ঠিক তেমনই একটু পোড়ানোর অধিকার এটা, ঠিক আছে। এবার 19-এর বিতে কী বলা রয়েছে? সম্মেলন করার অধিকার রয়েছে শান্তিপূর্ণভাবে। 19-এর সিতে রয়েছে সংঘ নির্মাণ, 19-এর ডি হচ্ছে অবগমন, 19-এর ই রয়েছে নিবাস, আর 19-এর এফ যেটা রয়েছে এটা 1978 সালে 44তম সংবিধান সংশোধনে বাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে। 19 যেটা রয়েছে 19-এর জি, এটা হচ্ছে ব্যবসা সম্পর্কিত। এছাড়াও আর্টিকেল 17-তে হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণ, আর্টিকেল 20 থেকে 21 আপাতকালীন পরিস্থিতিতেও স্থগিত রাখা যায় না, ঠিক আছে। প্রশ্ন আসতে পারে তো পরিস্থিতিতে, আপাতকালীন পরিস্থিতিতে 20 ও 21 নং আর্টিকেলকে স্থগিত রাখা যায় না। আচ্ছা, নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন দেখো, যে প্রকৃত গম্বুজ ও খিলান সহ প্রথম কাঠামো নিম্নলিখিত কোন ভবনে পাওয়া যায়? ঠিক আছে, মানে এই যে চিহ্নটা রয়েছে, এই এরকম এরকম, ঠিক আছে, এরকম একটা চিহ্ন, এরকম ডিজাইন যেটা আর কি, খিলান এরকম কোন মানে কোন কাঠামোতে পাওয়া যায়? তো দেখো এখানে কি রয়েছে, আড়াই দিনের ঝোপড়াতে, কুম্বুদ ইসলাম মসজিদ, সুলতান বলবন কা মকবরা, নাকি আড়াই দিন কা ঝোপড়া? সঠিক উত্তর কি? সুলতান বলবন কা মকবরা। সুলতান বলবনের মকবরাতে এই ধরনের চিত্র বা এই ধরনের ডিজাইন লক্ষ্য করা যায়। কিছু ব্যাখ্যা দেখে নেব। এটি মেহেরুলিতে রয়েছে, যেটি নতুন দিল্লিতে অবস্থিত। ভারতের প্রথম মকবরা কোনটি? এটা রয়েছে সুলতানগড়ি মকবরা, যেটি মেহমুদ এর স্মরণে তৈরি করেন ইলতুৎমিশ বানিয়েছিলেন, ঠিক আছে। এই জন্য মকবরা শৈলীর জনক কাকে বলা হয়? ইলতুৎমিশকে বলা হয়। ভারতের প্রথম মকবরা উদ্যান মকবরা কি? তাহলে হবে হুমায়ুন মকবরা, ঠিক আছে। এটিকে ইউনেস্কো সাইট করা হয়েছিল 1993-তে, এটা মনে রাখবা। হুমায়ুনের পত্নী তৈরি করেছিলেন এই মকবরাটি, যিনি ছিলেন আকবরের মা, ঠিক আছে, হুমায়ুন মকবরা। আচ্ছা, নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, যে দিল্লির নিচের কোন সুলতানের রাজত্বকাল বলবনের প্রকৃত ক্ষমতা ছিল? রাজত্বকালে কোন রাজার ক্ষমতা আর কি বেশি ছিল? ঠিক আছে, কী রয়েছে? রুকুউদ্দিন ফিরোজ, আরাম সাহা, নাসির উদ্দিন মাহমুদ শাহ নাকি আলাউদ্দিন মাসুদ? সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে নাসির উদ্দিন মোহাম্মদ শাহ। এনার যে শাসনকাল সেটা হচ্ছে 1246 থেকে 1266, ঠিক আছে। কিছু ব্যাখ্যা দেখে নেব। বলবনের জামাই, ঠিক আছে, বলবনের জামাই তিনি ছিলেন। বলবনের যে সময়কাল ছিল 1565 থেকে 1287 পর্যন্ত, ঠিক আছে। ইনি টুপি সেলাই করতেন, ঠিক আছে। একে সুলতানি আমলের, মানে এনাকে সুলতানি আমলের ঔরঙ্গজেব বলা হয়, ঠিক আছে। স্পেলিংগুলো একটু দেখে নিবা তোমরা। বলবনকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, ঠিক আছে। আলাউদ্দিন মাসুদ, সরি, নাসির উদ্দিন মাসুদ মোহাম্মদ শাহ হচ্ছে বলবনকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। নেক্সট দেখব বলবন সম্বন্ধে কিছু, যে বলবন কি হচ্ছে লৌহ ও রাজনীতি, লৌহ ও রক্তনীতি বানান, ঠিক আছে। এখানে তিনি 3000 আফগানকে যুক্ত করেন। পরবর্তীতে আফগানরাই সুলতান বংশকে শেষ করে লোদি বংশ প্রতিষ্ঠা করে, ঠিক আছে। বলবন কি করেছিলেন? সিজদা প্রথা ও প্রাবশ্য প্রথা তৈরি করেন, ঠিক আছে। অশ্বলাইন প্রথা তৈরি করেন। এটি হচ্ছে নবরোজ উৎসব শুরু করেছিলেন, ঠিক আছে। এবার বলবনের বিরুদ্ধে 1279 ও 85 মঙ্গল আক্রমণ করেছিল, ঠিক আছে। এনার বিরুদ্ধে বাঙাল বিদ্রোহ করেছিল কে? তুগরিল খাঁ, 1279 খ্রিস্টাব্দে। বলবনের উপনাম দেখে নাও, বলবনের উপনাম কী ছিল? উলুগ খাঁ। নাসির উদ্দিন মোহাম্মদ বলেছেন, ঠিক আছে। নাসির উদ্দিন যে রয়েছেন তিনি মোহাম্মদ উপাধি দিয়েছিলেন। এছাড়া দেখো জিল্লে ইল্লাহি বা ভগবানের ছায়া তিনি নিজেকে বলতেন। ইলতুৎমিশের গোলাম ছিলেন ইনি, বলবন হচ্ছে ইলতুৎমিশের গোলাম ছিলেন। বলবনের বাস্তবিক নাম কী ছিল? বলবনের বাস্তবিক নাম ছিল বাহা উদ্দিন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন, জালালউদ্দিন খিলজি কোন স্থানকে রাজধানী বানায়? কেলারায় পাথরা নাকি কোলঘড়ি, দেবগিরি নাকি কনৌজ? সঠিক উত্তর কিলোঘড়ি, ঠিক আছে, সঠিক উত্তর কিলিঘড়ি, এটি নিউ দিল্লিতে অবস্থিত। দেখো খিলজি বংশ সময়কাল ছিল, খিলজি বংশ 1290 থেকে 1320, জালালউদ্দিন খিলজি 1290 থেকে 1296, আলাউদ্দিন খিলজি 1296 থেকে 1316। শাস্তিয়া খা উপাধি জালালউদ্দিনকে দেয় তার কাকুবাদ, ঠিক আছে। জালালউদ্দিনের হত্যা করে তার ভাতিজা কে করেছিলেন? আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি 1296-তে আক্রমণ করেছিলেন। কোথায় আক্রমণ করেছিলেন? দেবগিরিতে, ঠিক আছে। দেবগিরিতে আক্রমণ করে সোনা লুণ্ঠন করেন। এই সময় দেবগিরি শাসক কে ছিলেন? রামচন্দ্র দেব। 12 নম্বর প্রশ্ন, ট্রাইটান কোন গ্রহের সবথেকে বড় উপগ্রহ? শনি, ইউরেনাস, নেপচুন নাকি বৃহস্পতি? সঠিক উত্তর নেপচুন। শনি গ্রহের যে উপগ্রহ তার নাম হচ্ছে টাইটান। দেখো না, নামগুলো কিন্তু একটু আলাদা, এটা রয়েছে ট্রাইটান, এটা রয়েছে টাইটান, আর ইউরেনাসে রয়েছে টাইটেনিয়া। এই তিনটি নাম কনফিউশন করে, তোমরা অবশ্যই এটি মুখস্থ করবে। সবথেকে বেশি উপগ্রহ কার রয়েছে? সবথেকে বেশি উপগ্রহ রয়েছে শনি গ্রহের 146টি, তারপরে রয়েছে বৃহস্পতি 52টি, বুধ ও শুক্রর কোনো উপগ্রহ নেই, মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ, একটি হচ্ছে ফোবাস, একটা হচ্ছে ডিমোস। নেপচুনের রং হালকা নীল, ঠিক আছে, এটি খোঁজ করেছিলেন উইলিয়াম হার্সেল। সবথেকে দূরের গ্রহ কোনটি? এই নেপচুন, ঠিক আছে। সূর্যের সবথেকে কাছের গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এটি দেখো সাজিয়ে দেওয়া রয়েছে। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। 13 নম্বর প্রশ্ন, অ্যাস্টেরয়েড কাদের কক্ষের মধ্যে রয়েছে? মানে উল্কাপিণ্ডগুলি কাদের মধ্যে রয়েছে, ঠিক আছে। এটি বলেছে উল্কাপিণ্ডগুলি কোন দুটি গ্রহের মধ্যে রয়েছে। তো দেখানো এখানে শনি ও বৃহস্পতি, মঙ্গল বৃহস্পতি, নাকি পৃথিবী মঙ্গল, নাকি শনি আর ইউরেনাস। সঠিক উত্তর হচ্ছে মঙ্গল আর বৃহস্পতি গ্রহের মাঝখানে রয়েছে অ্যাস্টেরয়েড। সবথেকে বড় অ্যাস্টেরয়েড নাম কি? সেরেস, ঠিক আছে। সবথেকে বড় অ্যাস্টেরয়েড নাম হচ্ছে সেরেস। ভারতের নিচের কোন বন্দরটি একটি উন্মুক্ত বন্দর? হলদিয়া, মুম্বাই, চেন্নাই নাকি বিশাখাপত্তনম? সঠিক উত্তর মুম্বাই। সবথেকে বড় বন্দর মুম্বাই, ঠিক আছে। দ্বিতীয় রয়েছে চেন্নাই। এবার দেখো কোন রাজ্যে সবথেকে বড় বন্দর দেখা যায়, তাহলে রয়েছে তামিলনাড়ু, তিনটি রয়েছে, ঠিক আছে। সবথেকে গভীর বন্দর হচ্ছে বিশাখাপত্তনম। ভারতের প্রথম কর্পোরেট তামিলনাড়ুর এন্নার, ঠিক আছে। সবথেকে বড় ক্যান্টেন বন্দর রয়েছে কোথায়? মুম্বাই, মুম্বাইয়ের নাওবা সেবা, যেটাকে পণ্ডিত জওহরলাল নেহরু বন্দরও বলা হয়। 15 নম্বর প্রশ্ন, কোন পঞ্চবার্ষিক পরিকল্পনা খাদ্য, কাজ ও উৎপাদনের ওপর গুরুত্ব দেওয়া হয়েছিল? পঞ্চম, ষষ্ঠ, চতুর্থ নাকি সপ্তম? সঠিক উত্তর সপ্তম। এটি যে সময়কাল ছিল, এটি সময়কাল হচ্ছে 1985 থেকে 1990, ঠিক আছে।
এবার কিছু গুরুত্বপূর্ণ দিক দেখো। সমতার সাথে উন্নয়ন নয়তম পঞ্চবার্ষিক পরিকল্পনাতে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা হেরাল্ড ডোমার মডেল নামে পরিচিত, দ্বিতীয়কে বলা হয় মহলানবিশ মডেল, তৃতীয় হচ্ছে গাডগিল যোজনা, চতুর্থকে বলা হয় অশোক মুদ্রা, পঞ্চম হচ্ছে ডিপি ধর, ষষ্ঠী ইনপুট আউটপুট মডেল নামে পরিচিত, মানে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনার জনক কাকে বলা হয়? স্টার্লিং, ঠিক আছে। পঞ্চম বার্ষিক পরিকল্পনার হচ্ছে স্টার্লিং। আর এটি কোন পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? এটি রাশিয়া থেকে নেওয়া হয়েছিল, ঠিক আছে, রাশিয়ার অনুসরণ করা হয়েছিল, মনে রাখবে এটা। আদিবাসী পরিকল্পনা শেষ হয় তোমার এটা হচ্ছে 2015 সালে, সরি এখানে টাইপিং মিস্টেক, এখানে পঞ্চবার্ষিক পরিকল্পনা শেষ হয়েছিল 2015 সালে এবং এর পরিবর্তে যোজনা কমিশন 1950-এর পরিবর্তে নীতি আয়োগ শুরু হয়, ঠিক আছে। যোজনা কমিশনের পরিবর্তে কি শুরু হয়েছিল? নীতি আয়োগ শুরু হয়েছিল। 16 নম্বর প্রশ্ন, এমনই লিখিত কোন পঞ্চবার্ষিক পরিকল্পনাটি অনাবৃত দুই যুদ্ধের কবলে আসে? মানে কোন পঞ্চবার্ষিক পরিকল্পনার সময় অনাবৃত দুটি যুদ্ধ হয়েছিল? প্রথম, তৃতীয়, পঞ্চম নাকি ষষ্ঠ? সঠিক উত্তর তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা। দেখো এর সময়কাল হচ্ছে 1961 থেকে 1966, ঠিক রয়েছে। যে দুটি যুদ্ধ হয়েছিল, একটি রয়েছে 1962-তে ইন্দো চায়না যুদ্ধ, মানে ভারত চায়না যুদ্ধ হয়েছিল। এই সময় রক্ষামন্ত্রী কে ছিল? ভি.কে. কৃষ্ণ মেনন, ঠিক আছে। 1965 ইন্দো পাক যুদ্ধ হয়েছিল, এই সময় রক্ষামন্ত্রী কে ছিল? YV Chauhan. প্রথম ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছিল 1948-এ, যেখানে পিওকে এলাকা পাকিস্তান কবলে নেয়। এই সময় প্রথম পরমবীর চক্র কে পেয়েছিলেন? মেজর সোমনাথ শর্মা। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এছাড়াও ভারত পাকিস্তানের মধ্যে 1965 ও 1971 ও 1999-তে কার্গিল যুদ্ধ হয়েছিল। 17 নম্বর প্রশ্ন, মায়োপিয়া ড্যাশকে বোঝায়। মায়োপিয়া বলতে আমরা কি বুঝি? নিকট দৃষ্টি, দূরের দৃষ্টি, অত্যাধিক দৃষ্টি নাকি উপযুক্ত কোনোটি নয়? সঠিক উত্তর কি? নিকট দৃষ্টি। ব্যাখ্যা দেখব যে এই যে মায়োপিয়া, এটি অবতল লেন্সের দ্বারা সমস্যা দূর হয়। এটিতে কি হয় যে নিকট বস্তু স্পষ্ট দেখা যায় কিন্তু দূরের বস্তু স্বচ্ছ দেখা যায় না, ঠিক আছে। চোখে যে প্রতিবিম্ব রেটিনার আগে উৎপন্ন হয়। হাইপারমেট্রোপিয়া দেখবো। হাইপারমেট্রোপিয়া এটার হচ্ছে উত্তল লেন্স ও অভিসারী লেন্স দ্বারা ত্রুটি দূর করা হয়, ঠিক আছে। এটাতে কি হয় যে দূরের বস্তু দেখা যায়, কাছের বস্তু স্বচ্ছ দেখা যায় না, ঠিক আছে। দূরের বস্তু স্বচ্ছ দেখা যায় কিন্তু কাছের বস্তু স্বচ্ছ দেখা যায় না। এটি কি দিয়ে ত্রুটি দূর করা যায়? উত্তল লেন্স বা অভিসারী লেন্স। নেত্রবিম্ব যে থাকে সেটি ছোট থাকে, ঠিক আছে। প্রতিবিম্ব রেটিনার পিছনে উৎপন্ন হয়, ঠিক আছে। আরেকটি রয়েছে জারা দৃষ্টি, যেটা কীরকম, যেটা হচ্ছে যে বাইফোকাস লেন্সের দ্বারা ত্রুটি দূর করা হয়, ঠিক আছে। বাইফোকাস লেন্স মানে চশমা যে সীসাটা দুটি ভাগ থাকবে, একদিকে অবতল থাকবে আর একদিকে উত্তল লেন্স থাকবে, ঠিক আছে। এর আবিষ্কর্তা রয়েছেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। 18 নম্বর প্রশ্ন, লেন্সের ক্ষমতার এসআই একক কী? ঠিক আছে, তো লেন্সের ক্ষমতার এসআই একক ডায়োপ্টার, ওয়াট, ক্যান্ডেলা নাকি জুল? সঠিক উত্তর হচ্ছে ডায়োপ্টার।
শক্তির একক, ঠিক আছে, শক্তির একক কি? শক্তির একক হচ্ছে জুল, ঠিক আছে, শক্তির একক হচ্ছে জুল। আলোর তীব্রতার একক কি? ক্যান্ডেলা। কার্যের একক কি? জুল। আর লেন্সের একক হচ্ছে, লেন্সের যে ফর্মুলা কী হবে সেটা হচ্ছে P1/F, ঠিক আছে। উত্তল লেন্সের ক্ষমতা হচ্ছে পজিটিভ দিয়ে দেখানো হয় এবং অবতল লেন্সের হচ্ছে নেগেটিভ দিয়ে দেখানো হয়। নিম্নলিখিত কোন অ্যাসিডটি নারকেল তেল থেকে পাওয়া যায়? Uric acid, oxalic acid, lactic acid নাকি লিউরিক অ্যাসিড? সঠিক উত্তর হচ্ছে লিউরিক অ্যাসিড। দেখো কি থেকে কী ধরনের অ্যাসিড পাওয়া যায়? ইউরিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটো থেকে, পালক ও টমেটো থেকে। ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় দুধ, দই থেকে। অলিক অ্যাসিড পাওয়া যায় অলিভ অয়েল থেকে, ঠিক আছে। বেনজোইক অ্যাসিড হচ্ছে ঘাস থেকে, গ্লুটামিক অ্যাসিড মাছ ও গেহু থেকে, আলিসিন অ্যাসিড পেঁয়াজ থেকে, গার্লিক অ্যাসিড রসুন থেকে, সিয়ালিক অ্যাসিড চোখের জল থেকে, ঠিক আছে। এছাড়া ট্যানিক অ্যাসিড তোমার চা থেকে পাওয়া যায়, ফর্মিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে পিঁপড়ে, মৌমাছি বা বিচ্ছু থেকে, অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় সিরকা থেকে, ঠিক আছে। এছাড়া পিএইচ স্কেল, সরেন স্কেলও বলা হয়, ঠিক আছে। পিএইচ স্কেলকে সরেন স্কেলও বলা হয়। দেখো কি রয়েছে, পিএইচ স্কেলকে সরেন স্কেলও বলা হয়, পিএইচ স্কেলকে সরেন স্কেল বলা হয়, ঠিক আছে। দেখো এখানে একটা মাপ রয়েছে যে 0 থেকে 7 থেকে কম হলে সেটা হচ্ছে আম্লিক, 7 থেকে 14 হলে সেটা হচ্ছে ক্ষার, এবং শুধুমাত্র 7 হলে সেটাকে বলা হয় উদাসীন, ঠিক আছে। লাস্ট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, কোন সালে কোষ আবিষ্কৃত হয়েছিল? সঠিক উত্তর কি? 1665 সালে রবার্ট হুক আবিষ্কৃত করেছিলেন, যেটি ছিল মৃত কোষ। কোষ পরীক্ষাকে বলা হয় সাইটোলজি। জীবন্ত কোষ খুঁজেছিলেন লিওন হক, ঠিক আছে। সবথেকে ছোট কোষ হলো মাইক্রোপ্লাজমা, সবথেকে বড় কোষ হচ্ছে উটপাখির ডিম। মানব শরীরের সবথেকে ছোট কোষ হচ্ছে শুক্রাণু, মানব শরীরের সবথেকে বড় কোষ হচ্ছে ডিম্বাণু, মানব শরীরে সবথেকে লম্বা কোষ হচ্ছে তান্ত্রিকা কোষ, ঠিক আছে। তো আজকের 20টা প্রশ্ন নিয়ে আলোচনা হয়ে গেল। তোমাদের যদি কোনো কমেন্ট থাকে অতি অবশ্যই করবে, এবং কিছু কিছু মিস্টেক হয়েছে তার জন্য তোমাদের কাছে সরি। তোমরা নিজেদের পড়াশোনা চালিয়ে যাও খুব ভালো করে। অতি অবশ্যই এগুলি নোট ডাউন করবে, কারণ নোট ডাউন করে পড়লে তোমাদের মাথায় সেটা একটা ইমেজ তৈরি হয়ে থাকবে, ঠিক আছে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।